Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব পেপার ফোর থেকে একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে Rational Decision Making by Herbert Simon. ঠিক আছে, চলো একেবারে আলোচনার বিষয়ে চলে আসি। সমস্ত রকমের ইনফরমেশান সব কিছু ভিডিও শেষে থাকবে এবং তোমাদেরকে কিন্তু পুরো ভিডিওটা জুড়ে জুড়ে থাকতে হবে। চলো দেখো কি আছে, যুক্তরাষ্ট্রের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং প্রশাসনবিদ কে? হারবার্ট সাইমন। কি সিদ্ধান্ত গ্রহণ করলেন? এই যে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া নিয়ে একটা তিনি গুরুত্বপূর্ণ গবেষণা করেন। ঠিক আছে, এবার হারবার্ট সাইমনের মতে সিদ্ধান্ত গ্রহণটা কি? সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে কোনো সংগঠনের একটা কেন্দ্রীয় উপাদান। ঠিক আছে, একটা সংগঠনের কেন্দ্রীয় উপাদান। এটা প্রশাসনিক আচরণের মূল ভিত্তি। হারবার্ট সাইমন যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বের প্রবর্তন করেন। তাহলে এখান থেকে যদি তোমাদেরকে জিজ্ঞেস করা হয় যে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণের তত্ত্ব কে প্রবর্তন করেন, কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে যুক্তরাষ্ট্রের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং প্রশাসনবিদ হারবার্ট সাইমন। ঠিক আছে, আচ্ছা, যা বিশেষ সীমিত যৌক্তিকতা ধারণার মাধ্যমে ব্যাখ্যা করা হয়। আচ্ছা চলো এর ব্যাপারে আরেকটু ডিটেলসে জানা যাক। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার গুরুত্ব কি? যে কোনো ব্যক্তি বা সংগঠন সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কি হয়, তাদের যে লক্ষ্য রয়েছে বা তাদের গোল যেটা রয়েছে সেইটাকে তারা অর্জন করতে চায়। তবে সাইমন কি দেখায় যে সিদ্ধান্ত গ্রহণ শুধুমাত্র যৌক্তিক বা কিন্তু নিখুঁত হতে পারে না। কারণ কি? কারণ মানুষের জ্ঞান তো লিমিটেড, জ্ঞান তো সীমিত এবং তারা সব তথ্য সংগ্রহ করতেও সক্ষম নয়। তাই এই যে সিদ্ধান্ত গ্রহণের যে প্রক্রিয়া বলো বা প্রসেস বলো, এটা কিন্তু বাস্তবিকভাবে কিছু সীমাবদ্ধতার মধ্যে পরিচালিত হয়। ঠিক আছে, সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ার গুরুত্বটা তিনি এটা বোঝানোর চেষ্টা করলেন যে কারণ মানুষের নলেজ বলো বা স্কিলস বলো সেটা তো লিমিটেড, তো সেই ক্ষেত্রে কী হচ্ছে যে সে সব ধরনের তথ্য বা ইনফরমেশানগুলোও ঠিক মতন গ্যাদার করতে পারছে না। তাই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বাস্তবিকভাবে কিন্তু কিছু একটা মানে সীমাবদ্ধতা বলো বা কিছু একটা বাউন্ডারির মধ্যেই কিন্তু পরিচালিত হয়। ঠিক আছে, আচ্ছা আমি এক সেকেন্ড একটু ফ্রেম থেকে বেরোচ্ছি। চলো দেখো হারবার্ট সাইমনের যুক্তিগত সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব কি আছে এখানে। সাইমনের মতে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার তিনটা মূল ধাপে বিভক্ত। ভালো কথা, কি কি? বুদ্ধিবৃত্তিক পর্যায়। বুদ্ধিবৃত্তিক পর্যায়ে, এই পর্যায়ে সমস্যাগুলোর শনাক্তকরণ করতে হবে, খুঁজতে হবে কি কি প্রবলেম এবং সেটাকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, তথ্য সংগ্রহ এবং পরিবেশ বিশ্লেষণের মাধ্যমে সমস্যা সম্পর্কে একটা সম্যক ধারণা হচ্ছে এখানে কি বলা হচ্ছে নেওয়া হয়, এবং কি সিদ্ধান্ত গ্রহণের জন্য সম্ভাব্য বিকল্পগুলোরও সন্ধান করা হয়। মানে কোনো একটা ডিসিশনস নিতে হবে, তো তার আরও কী কী বিকল্প থাকতে পারে, ঠিক আছে, সেই জিনিসগুলোর সন্ধান করা হয়। আচ্ছা, এবার যে ডিজাইন ফেজ বা নকশা পর্যায় যেটাকে বলে, এই পর্যায়ে বিভিন্ন এই যে বিকল্পগুলো রয়েছে সেইগুলোর সুবিধা অসুবিধাগুলিকে বিশ্লেষণ করা হবে। দেখো এখানে সিদ্ধান্ত গ্রহণের জন্য সম্ভাব্য বিকল্পগুলোর কথা বলা হলো, তারপর বলছে এই যে বিভিন্ন বিকল্পগুলো যে তারপরে রয়েছে সেইগুলোর কোনটা কী কী সুবিধা রয়েছে, সেটার কী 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 অসুবিধে রয়েছে সেই দিকটাও এবার বিশ্লেষণ করে দেখা হবে। আচ্ছা, তারপর কি সম্ভাব্য সমাধানগুলোর কার্যকারিতা এবার মূল্যায়ন করা হবে। যেই যেগুলো দেখে মনে হচ্ছে যে হ্যাঁ এগুলোর পসিবিলিটিস রয়েছে একটা সলিউশন হিসাবে, তারপর সেই পসিবিলিটিসগুলো বা সেই যে সলিউশনসগুলো রয়েছে সেটার কার্যকারিতাও কিন্তু মূল্যায়ন করা হচ্ছে, ঠিক আছে। মূল লক্ষ্য কী থাকে, এমন সিদ্ধান্ত নেওয়া যেটা বাস্তবসম্মত এবং সংগঠনের জন্য কিন্তু কার্যকরী হবে, ঠিক আছে। তোমরা স্লাইডটা একটুখানি দেখে নাও কি আছে বিষয়টা। চলো, আচ্ছা এবারে আছে কি নির্বাচন পর্যায়। এখানে কি হচ্ছে চয়েস ফেজ। এখানে বিভিন্ন বিকল্প বিশ্লেষণ করে সর্বোত্তম যে বিকল্পটা রয়েছে সেইটাকে কিন্তু সিলেক্ট করা হবে, বলেই দিচ্ছে এখানে নির্বাচন পর্যায়। আচ্ছা, তারপরে দেখো সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য পরিকল্পনা তৈরি করা হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো শেষে কি বলছে যে এই ধাপে সাধারণত পরিসংখ্যান, মডেল ও উপাত্ত এই সমস্ত কিছু ব্যবহার করে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করা হয়, ঠিক আছে। তাহলে হারবার্ট সাইমনের যুক্তিগত যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বের তিন রকমের পর্যায় আমরা দেখলাম। এইবারে দেখো এখানে কি বলা হচ্ছে, সাইমনের মতে মানুষ সিদ্ধান্ত গ্রহণের সময় সম্পূর্ণ যৌক্তিক হতে পারে না। আচ্ছা, তথ্যের সীমাবদ্ধতা থাকবে, সব তথ্য তো পাওয়া সম্ভব নয়। আচ্ছা, মানব মস্তিষ্কের সীমাবদ্ধতা, যেটা আমি বললাম যে তোমার নলেজ বা তোমার স্কিলস, সেটা তো মানে একটা লিমিটেশন রয়েছে না সেটার, তো সব তথ্য বিশ্লেষণ করাও সম্ভব নয়। সময় ও সম্পাদকের সীমাবদ্ধতা, এটা কি সঠিক সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রয়োজনীয় সময় ও সম্পদ সবসময় কিন্তু থাকে না। আচ্ছা, এবং এই যে এই কারণগুলোর ফলে কি হচ্ছে, মানুষ সন্তোষজনক সিদ্ধান্ত গ্রহণ করে, যেটা সর্বোত্তম সিদ্ধান্তের পরিবর্তে কিন্তু যথেষ্ট ভালো হয়, ঠিক আছে। তাহলে এগুলো হচ্ছে সীমিত যৌক্তিকতাগুলো আমি আলোচনা করে দিলাম। আচ্ছা, এইবারে দেখো বাস্তব জীবনের প্রয়োগ। বাস্তব জীবনের প্রয়োগটা দেখো কি বলা হচ্ছে যে সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব সরকারি প্রশাসন, ব্যবসা, অর্থনীতি, ম্যানেজমেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন প্রশাসনিক কর্মকর্তারা সময় ও তাদের তথ্যের সীমাবদ্ধতার কারণে তাদের সর্বোত্তম সিদ্ধান্তের পরিবর্তে কিন্তু যেটা হচ্ছে বাস্তবসম্মত এরকম একটা ডিসিশন কিন্তু গ্রহণ করে, ঠিক আছে। ব্যবসায়িক যে সংস্থাগুলো রয়েছে সেটা পরিপূর্ণ তথ্যের অভাবে যেটা একদম ফাস্টেস্ট হবে এবং যেটা কার্যকরীয় হবে সেই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে কিন্তু বাধ্য হয়। যে বাস্তব জীবনে আমরা কোথায় কোথায় এটা ব্যবহার করতে পারি, এটা এটা রয়েছে এখানে, ঠিক আছে। তো চলো চলে এসেছি আমরা উপসংহারে। এখানে কি বলা হচ্ছে, হারবার্ট সাইমনের যুক্তিগত সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব কি দেখায় যে মানব বা মানুষ বাস্তব জীবনে কিন্তু সম্পূর্ণভাবে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। তারা কি করছে, বরং তারা হচ্ছে সীমিত যৌক্তিকতার ভিত্তিতেই এমন সিদ্ধান্ত গ্রহণ করে যেটা প্রয়োজনের তুলনায় কিন্তু যথেষ্ট ভালো হয়, ঠিক আছে। এই তত্ত্ব আধুনিক প্রশাসনিক এবং ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াকে ভীষণভাবে কিন্তু প্রভাবিত করে, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করি আমি বোঝাতে পেরেছি জিনিসটা তোমাদের। এবার দেখো একদম শেষের স্লাইডে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে কল করে নিতে হবে, অ্যাডমিশন প্রসেস শুরু হয়ে গিয়েছে, চলছে। চলো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.